হয় যে গরম পড়ছে রে, মনটা শুধু আম ভর্তা আম ভর্তা করে, কিন্তু আম তো নাই। এরা গাছও আছে, কিন্তু গাছ তো এটা গাছ ওই গাছ, এটা একটা গাছ যেমন আকাশ লেগে রয়েছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আর একটা নতুন ব্লগ ভিডিওতে স্বাগত জানাই। তো দেখতে পারতেছেন আমার অবস্থা এত পরিমাণে গরম লাগতেছে আজকে। আর এখন কিন্তু জাস্ট সাড়ে এগারোটা বাজে, আর আমাদের পূর্ব মাসের মধ্যে ভাই থার্টি সিক্স ডিগ্রি চলতেছে এখন তাপমাত্রা। আর জাস্ট আমার গরুগুলারে সায়াত রেখেছি, তবে আজকে শুধু চোকা খাইবার ইচ্ছা করতেছে, কিন্তু আমার চারপাশে আম গাছে কিন্তু ভর্তি। দুর্ভাগ্য যে বিগত অনেক বছর ধরে আমাদের আম গাছের মধ্যে আম ধরতেছে না আমাদের এইদিকে। তো লেবু নিয়ে আজকে তাদের বাড়িতে যাবো। তো আজকে অমিতা দিদি আর লেবু গাছ থেকে লেবু শুরু করে খাম আজকে, তাই এরা গাছের তলায় পড়ছি। এতেও কি সুন্দর লেবু ভাই গাছের মধ্যে ভাই, একটা লেবু খাওয়ায় না তারা, ঠিক আছে? আম নাই মানে কি লেবু খাইতে লাগবো আজকে। আসলে আজকে কেন জানি না ভাই, গরমটা দিলে চোকা খাইবার প্রচণ্ড ইচ্ছা হয়, কিন্তু আমি চোকা খাই না। এই দেখেন লেবু গাছটা কত সুন্দর, আর ওই একটা লেবু, এটা পারতে লাগবো। চলেন ভাই ভিডিওটা দেখতে থাকেন, সবাই দিয়ে লেবু ভর্তা খামো, একলা খাইতাম না, যারা ভিডিওটা দেখবেন তাদেরও খাওয়ামো ভাই, ঠিক আছে? দেখেন যে পরিমাণে গরমটা বা দিছে, এই গরমের মধ্যে শুধু মনটা শুকা শুকা করে। নে নে, এটা বালা করে আম ভর্তা বানা দিবে, ঠিক আছে? তো তোমরা সবাই খোঁজা এটা আম না, তাই করতেছি লেবু, এটি লেবু, এটি লেবু চিনিস নি? এখানে আমের পাহাড়, আমার যে লেবু আনাইছে, তাই চিন্তা করো অবস্থা গো। হ্যাঁ, এ ও একটু আগে পারছে রি, শুরু করছে কনফার্ম, কনফার্ম তাই শুরু করছে। ওই নে এটি নে বর্দি, কতলা আম তুই তাই তাই শুরু করে রাখছি, আমি কনফার্ম বুঝা লাইছি আমি। এই তো ওই আম দে, আম দে, আম দে, আম দে, ওই এটা দে, তুই দে আম দিয়ে যা। তখন বর্দি আম ভর্তা বানাইবো।
নুনু ইউ আনছে একটু।
এই তো আমাদের কাঁচা লঙ্কা, আর এই দেখো কতলা কাটছে রে ভাই, উফ কি সুন্দর লাগে রে। এটা কি দিতেছে? হয়ে গেছে গা?
হুম হুম
হ্যাঁ, তো ওই মরিচ ফুটতে না নি আজকে এডিট কেলিগা?
হুম।
মায় পারে না, আমি পারি।
ওই নুনু মরিচ ফুটে যাচ্ছে ফোরটি পদ দিকা,
আর না আজকে ভর্তি করতে না,
এই ফসাতে দিলে যে কত ফসা, আম ফসা।
ফোরটি পদ।
এটা ফসা না শিল শিল।
তো আজকে দেখাইতে পারছি না ভালো, আরেকদিন দেখাবি না ভালো করে।
হুম।
হুম,
ইয়া।
টুকরা দিয়ে কিন্তু আমি তো খাইতে পারতাম না, আমি অক্ষণ মনে করছি আমার আমি কার রিস আছে কিতা খাইতাম, কিন্তু লেবু
লবণ লাগলে লেবু কিচ্ছু না খা,
যেটা ইচ্ছে এলো। যেগুলো আগুন লাগায় না।
এই লেবুটা অনেক শখ করে আনছিলাম যে আজকে ভর্তা খামো, কিন্তু আমার এক ফুটো মনে নাই যে আমার হাত খারাপ। কিছুদিন আগে আমি এখানের মধ্যে আমার হাতের ট্রিটমেন্ট গেছে আর হাত ভালো করে শুকাইছে না, আর এখন যদি এই শুকাটা খাই তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবো, মানে অনেক আফসোস করে আনছিলাম। আর আজকে সত্যি অনেক ইয়ে করতেছে, মানে ইচ্ছা করতেছে যে শুকা টুকা খাইতাম, হ্যাঁ, কিন্তু এখন তারা এখানে খাইতেছে, আমার খাওয়ান দি, এখন আমি তো আর খাইতে পারতাম না, ফালাই দিই আমি।
কিচ্ছু না খাইলে একটু খাইলে কিচ্ছু না।
না না এক টুকরো সুকারে একদিকে গরম না নেই,
এই
আচ্ছা।
লেবু বলা খাই কিচ্ছু না।
চলো একটু মুখ লাগাই দিছি না লেরা পেটা বেঁধে পারবো, কারণ আমি আনছি তো। যে পরিমাণে গরম রে ভাই, ভর্তা খাওয়া হয়েছে না। তো যাই হোক, আমি ভাবছিলাম আমার জিমটা আজকে ক্লিন করুম, এটাও হয়েছে না। আর অনেকে আমারে আপনারা কোয়েকশন করেন না যে ভাই তুমি ট্রাভেলিং কবে করবা, ট্রাভেলিং কবে করবা। আসল ব্যাপারটা হইতেছে এখন তো ট্রাভেলিং করার হিম্মত ভাই আমার ভিতরে একদমই নাই। আর এমনটা না যে আমি ফিউচারে ট্রাভেলিং করতাম না, অবশ্যই আমি করুম, অনেক তাড়াতাড়ি করুম। তবে বন্ধুরা এখন আমি আমার প্রেজেন্টে নিয়ে আমি এখন আছি, আমার প্রেজেন্টের ব্লগগুলো আপনারা এনজয় করেন, আশা করি আপনাদের ভালো লাগে। আর হ্যাঁ ভাই, আপনারা কে কোন জায়গা থেকে আমার ব্লগগুলো দেখেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, কারণ আপনাদের একটা কমেন্ট দেখতেও ভাই অনেক ভালো লাগে, এবং আপনাদের একটা কমেন্ট ভাই আমাদের জন্য কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে আমাদের মধ্যে ছোটো ছোটো, তাদের জন্য ভাই অনেক কিছু ভাই একটা মোটিভেশন, মানে কী কম আপনাদের কমেন্টগুলো দেখলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা অটোমেটিকলি বাইরে জায়গা, ঠিক আছে, আরও ভিডিও বানাবার ইচ্ছা করে, ঠিক আছে। তো কমেন্ট করবেন, একটা কমেন্ট করতে তো আপনাদের টাকা লাগে না, আপনাদের একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু, তো প্লিজ কমেন্ট করবেন। আর হ্যাঁ, কে কোন জায়গার থেকে ব্লগগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।